চল যাও বাইরে, না বাইরে বাইরে জেঠু আছে, বাইরে করে আসো, বাইরে করে আসো, হ্যাঁ বাইরে করে আসো,
নামলে ছ ছ
বাইরে।
ছ
সবাই জয়েন্ট হয়ে যাও ফটাফট করে লাইভে। এটা দাঁড়াচ্ছে না, ঠ্যাং ভেঙে গেছে। ঠিন্ডু হু। হুম, সবাই জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর বলবো না। একজন রয়েছো, ফোট ফাট স্যুট শার্ট চলেও গেছো। সবাই জয়েন্ট হয়ে যাও ফটাফট। আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, আমি পাঁচ দশ মিনিট দশ মিনিটও লাইভে থাকবো। কটা বাজে এখন? সাড়ে পাঁচটা, ছটা। এই বাচ্চাটার জন্য প্রচুর বদমাশ। উঠে বসো চুপচাপ, চুপ করে বসো।
না আমা
উপরে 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 বসো। ঘুরতে গেছে। ওটা ওপাশে, ওপাশে এটা রেখে দাও, ওপাশে রেখে দাও। গোবিন্দ আছে, গোবিন্দ ঘরে আছে, গোবিন্দ ঘরে আছে। কেউ কমেন্ট করো, কমেন্টগুলো আসছে না, লাইক করে দিচ্ছ।
হ্যাঁ।
বন্ধ। গোবিন্দ,
I love you two জান।
Govinda,
বাবা কে গো?
আমার গোবিন্দ আমার গোবিন্দ আমার গোবিন্দ আমার গোবিন্দ।
সন্তোষ হাই হ্যালো। যদি বৃষ্টি হতাম তোমায় তোমায় দৃষ্টি ছুঁয়ে দিতাম, চোখ জমানো বিষাদটুকু এই নিমেষে ধুয়ে দিতাম। মেঘলা বরণ অঙ্গ জুড়ে তুমি আমার জড়িত। ওরে বাবা, কষ্ট আর পেতাম না তোমাকে অকারণে কষ্ট দিতে। বাই বাই, মানে এসে এত বড় একটা লাইন লিখে বাই। টাটা বাই। তুমি পড়ছো? ভালো করছো, গুড বয়। হুম, দুজন রয়েছো। ষাঁড় ষাঁড় গুতাচ্ছে। লাইভে আসতে হয়নি, এই এমন বদমাস, লাইভে এখন পুরো আসা কমে গেছে। ভালোবাসে এই মন তাকেই চাই সারাক্ষণ, আসছি তুমি মাঝে মনের মাঝে, মনের মাঝে পাশে থাকি সকাল সাঁঝে, কিভাবে ভুলবো তাকে?
কুলাতে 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 হ্যাঁ
করে লও তুমি আমার জীবন। না গো বাবা, এত বড় ছন্দ, কবিগুরু, কবিগুরুকে রবীন্দ্রনাথ ঠাকুর।
এটা এটা এটা
ওটা রেখে দাও।
এটা
বলো চান।
এটা পড়তে বেশি পড়তে এটা লেখে
যা, সবাই সাইলেন্স হয়ে গেছে।
তো তোমাকে তো সাইলেন্স হতে বলছি। চুপ চুপ বদমাস। আর মশা, ওই মশা, মশা, ওই মশা, বড় মশা।
দেখ
আচ্ছা চাপা। কমেন্টগুলো আসছে না, কমেন্ট কি করছি দেখাও যাচ্ছে না, কমেন্টগুলো আসছে না, কমেন্ট কেউ করছেও না।
ওই বলেছি, এই বলে দিচ্ছি।
খুলে দিত,
দেখ দেখ,
বলে যাব। হ্যাঁ দেখছি। আজকে ঠান্ডাটা কম। উফ উফ, কে রয়েছো দুজন?
একটু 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 বলে
বলে যাবে। বউ সাজছি বলে দিলে, বউ সাজছি। টাটা। ভালো আছো? ভালো আছো বলো, ভালো আছো? সবাই কি করছো বলো তো, সবাই কি করছো?
সবাই কি করতো?
সবাই চা খাচ্ছে। তুমি চা খাবো?
হ্যাঁ।
চা।
এটা কি? এটা কি?
ওটা ওটা মুখ,
এটা কি?
ওটা মুখ।
এটা কি? এটা কি?
এই জন্য লাইভে বসি না। হাই মাছি ঢুকেবে, হাই মাছি ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ। এই ক্লিপ
কেউ ক্লিপ দেখতে পায়নি। এই ক্লিপ। Who are you কে একটা কি পাঠিয়েছে কমেন্ট? সেভেন এইট সিক্স হো
দেখছো একটু দেখছো দেখছো দেখছো।
দেখছো এই বাবা হাম্পি দিতে হবে, যাও ফেলে করো।
না
এখানে নয় বাবা, হুম হুব ধরে নিবে।
না
আই হুব আসছে রে বাবা, হুব আসছে রে।
না
এখানে খালি করো, আর নেই আর নেই, দেখছো পাই গেছে, আর নেই আর নেই। আবার দেরি করে আসবে, আবার দেরি করে আসবে।
হ্যাঁ
ঝাড় বানকে বালি গেছে, গোবিন্দ আর আসবে নি এখন, দেরি করে আসবে, দেরি করে আসবে, ডাকবো যখন আসবে, যখন আসবে ডাকবো।
Govinda, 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 Govinda.
এই
Govinda,
হ্যাঁ ভালো আছে না, ষাঁড় দৌড়ে নিয়ে পালিয়ে যাবে। বদমাস রে। আচ্ছা লে গোবিন্দ দেখ কোলে বস। কি বদমাস, আমার সঙ্গে কথা বলতে হবে না, এর সঙ্গে কথা বল। হুম, গোবিন্দ ভালো আছে, এর সঙ্গে কথা বলে ফেলো। সবাই এর সঙ্গে, পুচকুর সঙ্গে কথা বলে, আমার সঙ্গে বলতে হবে। পুচকু বলে ফেলো, পুচকু। সবাইকে টাটা বলে দাও কথা।
Tata, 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 tata. হ্যাঁ হ্যাঁ, চলো। Clip, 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 clip,
clip থাকো,
clip, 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 clip.
পড়াশোনা করেনি ওইসব বদমাস, পড়াশোনা করতে হয়।
বাবা, বাবাকে, বাবাকে
বাবা ঘর আসেনি
গলাতে না।
না, কমেন্টগুলো আসছে না, কমেন্ট করো। ওই একটা কমেন্ট আসছে না বলে তোমার আদর
হ্যাঁ দেখছো? হ্যালো হ্যালো
না বলে তোমার অর্ডারে ঢুকে পড়লাম। লাইভটা সবার জন্য, না বলে ঢুকা।
hello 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 hello
না নেবে না, কেউ নেবে না,
hello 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 hello.
কেউ নেবে না, আমাকে দাও।
আমাকে দেখাই এই তো তাই গেল। হ্যাঁ কোথায় এত এক?
কোথায়
হ্যালো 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 Govinda বলাছু বলাছু কে কলুলু কে কলুলু কে কলুলু
কি করলো?
কে কলুলু
মোবাইলটা যদি সামনে পায় আর নয় বাবা।
টিভি কোলাতে Dua.
পুড়ে যাবে।
Mama.
আমার
Govinda. Govinda kai.
ওখানে যদি পা মারলো ওখানে কি হবে?
Govinda kai.
Govinda নেই, গোবিন্দ পালিয়ে গেছে।
এইটা গোবিন্দ।
এই তো দেখ গোবিন্দ পালিয়ে গেছে।
গোবিন্দ kai.
চললাম, তুমি আমার মেসেজ পড়ছো না? না গো পড়ছি, তুই পড়ছি তো। কে বললো মেসেজ পড়লাম না? এই তো মেসেজগুলো পড়লাম। আজকে এত বদমাস করছে, বদমাস।
খেলাবো।
হ্যাঁ বদমাসি করো না, ওরা পড়ে যাবে, ভেঙে যাবে। ভেঙে দিয়েছে পুরো স্ট্যান্ডটাকে, ওই গেছে। আমি এই জন্য লাইভে আসি না, এত বদমাস। ভেঙে যাবে ওটা, ভেঙে যাবে। চলো আমিও থাকবো না লাইভে, এরকম বদমাশি করছে, বদমাস তো বদমাস হয়ে গেছে। আমার স্ট্যান্ডটাকে নিয়ে ভেঙে দিচ্ছে। বলো, হাতে ধরে হাতে ধরে লাইভ করা যায় নাকি? যে জোশে হু হু হু, কি সব কমেন্ট গো বাবা, পড়তেও তো। কমেন্ট করো সবাই, তিনজন রয়েছো। এই তো কমেন্টগুলো আসছে। আমি
Hey, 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 hey.
ব্যারাকপুরে থাকি, পেশায় পুরোহিত। তোমার পরিবারে কে কে আছে? আমার পরিবারে আমার জয়েন্ট ফ্যামিলি অনেক।
Honey.
অনেক
I, honey.
ওরা হবে নি, ওটা এরকম, ওটা ওই রকমই। কাটা হবে নি, ওটা কাটা হয় না। কি ঠেন্ডু বাবারে।
ঠান্ডা।
হুম, দেখি, হবে না, হবে না। ও ঠেন্ডো কুল কুল খাইতে দেবে বুলবুল। দাও মুখে দাও। একজন রয়েছে, কমেন্ট করো কে রয়েছে, কমেন্ট করো। কথা বললেই পুটুক করে পালিয়ে যাবে। কমেন্ট করবে না, লুকিয়ে লুকিয়ে দেখবে কে রয়েছে বাবা। দুজন রয়েছে লাইভে, কমেন্ট করো। কমেন্ট শো হচ্ছে না, কমেন্ট করো। বসে বসে দেখছে আর রাখি না। ও মশা মশা প্রচণ্ড ঠিন্ডু। এবার বলেন ঘন্টে, তখন থেকে নড়ছে নড়ছে নড়ছে। সব ঢালছ, ভালো করছো। ওগুলা কি করছো? ওগুলা কি করছো? ওগুলা কি হচ্ছে কি? একজন রয়েছে, কে রয়েছে কমেন্ট করেন, দেখছি কমেন্ট করছে না।
হ্যাঁ,
ঢেলে দিচ্ছ? Good boy. আমার কমেন্ট শো হচ্ছে না এখানে, কমেন্ট করতে থাকো। কমেন্ট না শো করলে আমি কি করবো বলো, নেটের প্রবলেম। কমেন্ট করো, দুজন রয়েছে লাইভে, কারা কারা রয়েছে জানি না, কমেন্ট করো। কমেন্ট করলে তো জানবো কারা লাইভে রয়েছে। মশা, প্রচণ্ড মশা।
নমস্কার।
মশা বলে মশা, হ্যাঁ মশা। কমেন্ট করছো না, আমি ব্যাক করে দিয়েছি। হুম, হুম, দেখতেই থাকি দেখতেই থাকি, কেউ নেই, দেখতেই থাকি, ঘন্টে দেখতে থাকছি, দেখতেই থাকি, লাইভে কেউ নেই। বসে বসে আল্লাহ বাজি, হে আল্লাহ আল্লাহ। যারা যারা জয়েন করছো সবাই একটা করে কমেন্ট করেন, না কমেন্ট করলে আমি বলবো কি করে কারা কারা জয়েন্ট করেছো।
I like it.
I like I like
Hmm? তারপরে কয়
চাপা নেই, চাপা নেই, নেই ওখানে।
এরপর
হুয়া লেবা লেগেছি, হুয়া
এরপর আছে উপর আছে না গোলাবনি।
গুড়াও। কে গুড়াবে?
হ্যাঁ
কে গুড়াবে তাহলে?
তাকু বাকাশ তাকু বাকাশ
ঠাকুমা কোথা
তাকু আকাশ দাদা আছে দাদা আছে আমার দাদু আছে।
আছে? চলে চকলে আনছে, চকো আনছে।
হ্যাঁ আমার দাদু তো কর খাবো।
কমেন্ট করছো না কেন? ছোট বাচ্চার হাতে ললিপপ চাই।
বসে বসে ভাবি লাইভটা কে দেখছে, কমেন্ট করছে না, কোন ব্যক্তি মহাপণ্ডিত দেখছে অথচ কমেন্ট করছো না। না আমার কমেন্টগুলো শো হচ্ছে না, কোনটা জানিনি বাবা, কমেন্টই আসছে না তো। বসে বসে ভালো লাগে লাইভ দিতে বলো, কেউ কমেন্ট না করলে, রিপ্লাই না দিলে বসে বসে ভালো লাগে লাইভে থাকতে, এই জন্য লাইভে আসছি না। কেউ কমেন্ট করো না, কমেন্ট না করলে কী করে লাইভে একা একা বসে থাকা যায়? কমেন্ট করেন, যে দুজন রয়েছে লাইভে কমেন্ট করো, কারা কারা রয়েছে। ভালো কমেন্ট করতে পারো, মন্দও খারাপ কমেন্ট করতে পারো। কমেন্ট না করলে কি করে একা একা বসে থাকা যায় বলো? দেখছি আমার লাইভে শো হচ্ছে কিন্তু কমেন্ট আসছে না। পোড়া কপাল। ও ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে। একজন রয়েছে, যারা যারা জয়েন করছো কমেন্ট করে যাও। ছবিটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে না, না কথা শোনা যাচ্ছে না? কমেন্টে জান বললে তো আমি জানতে পারি বলো। তোমরা যদি না কমেন্ট করো, না জানাও, তাহলে আমি কী করে বলো কোথায় প্রবলেম? লাইভে ছবি দেখা যাচ্ছে না কি কথা শোনা যাচ্ছে না, যেহেতু একটা হতে পারে না। কেউ কিছু বলবে না, চুপচাপ চুপচাপ ফুলে ছাপ। তাহলে কি আর আমি চলে যাই?
কেউ যখন কমেন্ট করছো না তো বাই বাই, আমি বাড়ি চলে যাই। বাড়িতে আছি, বাড়িতে আছি, আমার ইউটিউব ফ্যামিলি থেকে চলে যাচ্ছি। ইউটিউব ফ্যামিলি থেকে বাই বাই করে দেবো। আধ ঘন্টা হয়ে যাক, বাই বাই বলে দিচ্ছি। কেউ যদি কমেন্ট করতে চাও করে নাও, কেননা আমি চলে যাবো লাইভ থেকে। কে দেখছো সেই ব্যক্তি, মহান ব্যক্তিটাকে তো দেখতেই পেলাম না, কে রয়েছো, কমেন্টও আসছে না। নেটের প্রবলেম হচ্ছে, প্রচণ্ড নেটের প্রবলেম। চলো লাইভে কেউ লাইভ কমেন্ট করছো না, কিছু বলছো না, আমি লাইভ থেকে চলে যাই তাহলে। সো লাইভটা আমি এখানে এন্ড করলাম। ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি, গুড নাইট, বাই বাই।